আইন কি তোর বাপের নাকি আলম? হ্যাঁ, আইন আদালত কি তোর বাপের? তোমার যে রেকর্ডিং গুলো এতদিন আমি ছাড়িনি, এই এই তুমি তো আমার লাইভ দেখো, এবার তোমার রেকর্ডিং গুলো আমি ছাড়বো। মানে মিথ্যাটা সবসময় মিথ্যাই, মিথ্যা দিয়ে না কিছু সময় হ্যারাসমেন্ট করা যায়, কিন্তু মিথ্যা বেশি দিন টেকে না। হিরো আলম, তোর জীবনে সবকিছুই মিথ্যা, বুঝতে পেরেছিস? মিথ্যার হাসি বেশি সময় হাসা যায় না। এই যে মিথিলারে দেখছিস না, হেসেই যাবে চিরকাল। তোর জন্য আর কোনোদিন মিথিলার চোখের পানি পড়বে না। আর তুই যা করছিস ভালো করেছিস। তথ্য প্রমাণ মিথ্যা, কোনো মিথ্যা মামলা করলে কি হয় এবার তুই বুঝতে পারবি। আমার নামে মিথ্যা দেখেন, মানে কোনো প্রমাণ নাই, ভিত কিচ্ছু নাই, আমার নামে মিথ্যা। তুমি সবচাইতে বড় ভুল করছো কি জানো আলম? তুমি আমার নামটা দিয়ে, কারণ মিথ্যা তোমার নামে আমার বড় বড় মামলা দেওয়া, তুমি অনেক চেষ্টা করেছো সব। আর সব থেকে বড় কথা কি, আমার সবকিছুর ডকুমেন্ট আছে। আমি তুমি যে তোমার যে রেকর্ডিং গুলো এতদিন আমি ছাড়িনি, এই এই তুমি তো আমার লাইভ দেখো, এবার তোমার রেকর্ডিং গুলো আমি ছাড়বো, বুঝতে পেরেছো? তোমাকে ভালোবেসে তোমার যেন কোনো ক্ষতি না হয়, তাই আমি যে রেকর্ডিং গুলো আজও পর্যন্ত আমি দেইনি, কাউকে ছাড়িনি, এগুলো ছাড়ার সময় হয়েছে। তুমি আমাকে কিছু সময়ের জন্য হ্যারাসমেন্ট করতে পারবে, ওটা আমি ভয় পাই না, কারণ যেটা মিথ্যা সেটা মিথ্যাই, যেটা সত্যি সেটা সত্যি। আর তোমার নামে, তোমার মেয়ের নামে, তোমার বোনার নামে, তারপরে তোমার আরো অনেকের নামে আমার বড় মামলা করা, বুঝতে পেরেছো? তারপরে তোমরা আমার উপরে যতবার অ্যাটাক করেছো তার উপরে আমার অভিযোগ করা, আমার নামে মিথ্যা দেয়। আইন কি তোর বাপের নাকি আলম? হ্যাঁ, আইন আদালত কি তোর বাপের?